ছাত্র ছাত্রীরা, আমরা আজকে ঢাকা বোর্ড দুই হাজার ষোলো সালের question number five, right forms of verbs বা রাইট ইউজ অফ ভার্বস বা কারেক্ট ফর্ম অফ ভার্বস, যে কোনো নামে বলি আমরা, এই প্রশ্নটা উত্তর করব। Football is a favorite game favorite game in our country. Football আমাদের দেশে একটা জনপ্রিয় খেলা। Anyway, it arranged between two teams. Arrange যদি করা হয়, অ্যারেঞ্জ ভার্বটা কে করেছে, মানে সাবজেক্ট এখানে নাই, অর্থাৎ অ্যারেঞ্জ যে করেছে উনি এখানে নাই, তার মানে পেসিভ বাক্য, পেসিভ বাক্য মানে টু বি থাকতেই হবে, অর্থাৎ এটা হবে it is arranged. কি হবে? It is arranged, it is arranged between two teams. যেহেতু এখানে আমাদের একটা মেইন ভার্ব পেয়ে গিয়েছি, তার মানে আরেকটা ভার্ব আছে। একটা বাক্যে যদি দুইটা ভার্ব আসে, দুইটা ভার্ব আসে, সেক্ষেত্রে আসল ভার্ব ছাড়া, ফাইনাইট ভার্বটা ছাড়া অন্য ভার্বগুলো নন ফাইনাইট ভার্ব হবে। নন ফাইনাইট ভার্বের নামকরণ করেছে মৃত ভার্ব, অর্থাৎ আইএনজি ওয়ালা ভার্ব হবে বা টু ওয়ালা ভার্ব হবে। এটা হবে আইএনজি ওয়ালা ভার্ব, এটা অ্যান্সার হবে আইএনজি। ঠিক আছে, it is arranged between two teams containing eleven players each, অর্থাৎ প্রত্যেকটা দলে এগারো জন করে প্লেয়ার আছে। The captains of both teams, যেহেতু দুইজন আছে, তার মানে আমরা লিড মানে নেতৃত্ব দেওয়া, তাহলে আমরা লিডস কথা বলবো না, এস দিয়ে আমরা সরি এস হইতে পারতো সাবজেক্টের সাথে, ভার্বের সাথে, কিন্তু সাবজেক্ট এখানে একের বেশি আছে, তাই আমরা লিডস না দিয়ে শুধু লিড দিব। Very simple. The captains of both teams lead their groups. The captains of both teams lead their groups. দুই দলের ক্যাপ্টেন তাদের দলটাকে নেতৃত্ব দেয়। This is the most exciting and enjoyable game ever. Ever যদি থাকে সাধারণত এটা পাস্ট পারফেক্ট বা প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়, তাহলে ever played across the world. এখানে অ্যান্সার কি দেওয়া আছে?
Ever playing this. না, this is the most exciting and enjoyable game ever playing across the world. অর্থাৎ সারা বিশ্বে সব জায়গায় যে খেলাগুলা বেশি খেলা হয়েছে তার মধ্যে এটা হচ্ছে এটা এভার প্লেইং। এভার থাকলে সাধারণত প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়, কিন্তু এখানে আইএনজি দিয়েও করা যায়। অর্থাৎ this is the most exciting enjoyable game which has ever which has ever played. আমরা কল্পনা করি যে এই জিনিসটা ছিল, এখানে আছে, সেক্ষেত্রে আমরা অবশ্যই প্লেড দিব, তাই না? কিন্তু এখানে বিভিন্ন বইয়ে অ্যান্সার দেখলাম, এখানে একটা অ্যান্সার দিয়েছি দেখলাম, এখানে তারা শুধু প্লেয়িং দিয়েছে। হ্যাঁ, প্লেয়িং দিলেও এখানে অ্যান্সারটা হয়ে যাবে। তো আমার দৃষ্টিতে হ্যাজ প্লেড বা has been played, which has been played ever across the world. Passive বাক্য this is the most exciting and enjoyable game which has ever been দিতে হবে, যেহেতু পেসিভ বাক্য করবো না, which has ever been played across the world, যা পুরো পৃথিবীতে খেলা হয়েছে, এর চেয়ে বেশি খেলা হয়নি। তো has been, which has, sorry, শুধু been played, এটা তো আমি কল্পনা করে নিয়েছি। তাহলে এবার থাকাতে আমরা প্রেজেন্ট পারফেক্ট দিব, আর যেহেতু পেসিভ বাক্য আছে তাই আমরা হ্যাজও দিতে হবে, এখানে একটা হ্যাজ দিতে হবে। তো হ্যাজ এভার বিন প্লেড, তো আমরা প্রশ্ন উত্তরে শুধু হ্যাজ বিন প্লেড লিখলেই হবে। এনিওয়ে একটু ট্রিকির মনে হচ্ছে জায়গাটা, আর শুধু আইএনজি দিলে কিন্তু হবে, অর্থাৎ গেম এভার প্লেইং, শুধু আইএনজি দিলে হবে। শুধু আইএনজি দিয়ে যেহেতু হবে, সো আমরা ওই ভেজালে যাবো না, আমার কাছে মনে হচ্ছে। এবার তাহলে প্রেজেন্ট পারফেক্ট আমরা শিখে আসছি, শেখানো হয়েছে আমাদেরকে দুটো পারফেক্ট। এনিওয়ে তো ভেজাল মুক্ত মনে হয় আইএনজি মনে হচ্ছে নেই, বাট এটা সহজে মনে রাখাটা টাফ হয়ে যাবে। এবার থাকলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয় এটা জানি, সেক্ষেত্রে আমরা এখানে দুইটা কাজ, প্রেজেন্ট পারফেক্ট হতে হবে আর প্যাসিভ হতে হবে। নিবে It ran for an hour. আচ্ছা, ইট বলতে খেলাটা কথা বলতেছে, তাহলে যেহেতু একটা জিনিস আমরা জানি থার্ড পারসন সিঙ্গুলার থাকলে ভার্বের সাথে এস বাই ইএস হয়। আমি বলি যে না, একটা বা একজন থাকলে ভার্বের সাথে আমরা এস বাই ইএস দিব সহজ করার জন্য। তাহলে এস, জাস্ট খালি এস দিলেই হয়ে যাবে। অর্থাৎ জাস্ট এস দিলে হয়ে যাবে। তাহলে it has sorry it runs for an hour and half, অর্থাৎ এটা এন আওয়ার মানে এক ঘন্টা, এন্ড হাফ মানে এক ঘন্টা অর্ধেক, মানে দেড় ঘন্টা। এটা দেড় ঘন্টা চলে। উইদিন অ্যান ইন্টারভেল, অর্থাৎ একটা বিরতি থাকে, and half of them half of the time is over. আচ্ছা, বি যদি থাকে ভার্বে, মনে করতে হবে am is are was were, am is are was were be been being, এই আটটা। তো খুব বেশি মনে রাখবা হচ্ছে am is are was were এই পাঁচটা, কিন্তু বাকি যে তিনটা বললাম এটাও বি ভার্বের মধ্যে পড়ে। তো যদি কোথাও ব্র্যাকেটের মধ্যে বি ই বি দেখো, বুঝতে হবে স্যার জানতে চাচ্ছেন যে গ্যাপটা দেওয়া আছে, গ্যাপের মধ্যে তুমি কি এম বসাবা নাকি ইজ বসাবা নাকি ওয়াজ বসাবা নাকি বিন বসাবা নাকি আর নাকি ওয়ার। আসো, কিন্তু এটা কিন্তু আমাদের সাবজেক্ট এখানে খেয়াল করো। The time is over হবে, তাই না, নাকি আর ওভার হবে? Is over হবে, আর ওভার হবে না। তারপরে ওয়াজ হয় কিন্তু এখানে টেন্সের জন্য হবে না, ইউনিভার্সাল টু দিয়ে কারণে। তো is over হবে, আর হবে না। তারপরে আর কি হতে পারে না, এম হবে না, ওয়ার হবে না, যেহেতু টাইম এখানে সিঙ্গুলার, মানে একটা একটা বা একজন হইলে আমরা সাধারণত ভার্বের সাথে এস বাই এস দিই, ভার্বের ক্ষেত্রে টু বি থাকলে ইজ দিব, টু have থাকতো হ্যাজ দিতাম। যাই এগুলো বিশদ আলোচনা করা আছে আমার এই বইটাতে, শেষে আমি বইটার বিস্তারিত বলে দেব না। এনি ফুটবল টুর্নামেন্ট, যে কোনো ফুটবল টুর্নামেন্ট অ্যারেঞ্জ, আবার দেখো অ্যারেঞ্জটা কে করে, আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে তোমাদের ইন্টারমিডিয়েট লেভেলে রাইট টু ভার্বের প্যাসিভ বাক্যর অনেকগুলা অ্যান্সার থাকবে। অ্যারেঞ্জ যে করে সে কিন্তু এখানে নাই। কি অ্যারেঞ্জ করে? ফুটবল টুর্নামেন্ট। দেখো ফুটবল টুর্নামেন্টটা কিন্তু অ্যারেঞ্জ করা হয়, তার মানে এটা আমি বলি যে অবজেক্ট দিয়ে বাক্য শুরু হয়েছে। অবজেক্ট দিয়ে বাক্য শুরু হলে সাধারণত এখানে প্যাসিভ বাক্য হতেই হবে। এটা দেখো যে অ্যারেঞ্জ যিনি করেছেন উনি এখানে বাক্যের শুরুতে নাই, এটা শুরুতে নাই, অ্যারেঞ্জ ভার্বের শুরুতে নাই, তার মানে অবশ্যই এটা কি হতে হবে? Passive form. Passive মানে টু বি ভার্ব থাকতেই হবে। প্যাসিভ বাক্য কি, ভয়েস কি, এগুলা আলাদা করে আমার এই চ্যানেলে বিভিন্ন জায়গায় আলোচনা করা আছে, একটু খুঁজে দেখে নিবা, বা আমার এই বইটাতে আছে, এই বইটা যদি সংগ্রহ করতে পারো খুব সহজে বিস্তারিত কোনো স্ট্রাকচার ছাড়া আলোচনা করা আছে। Any football team arranged between two strong teams can be exciting. Interesting হচ্ছে এটা এখানে প্যাসিভ হবে না, এনি ফুটবল টুর্নামেন্ট শুধু অ্যারেঞ্জডই হবে। কেন অ্যারেঞ্জ হবে? কোন টুর্নামেন্টটা, which is arranged, তুমি কল্পনা করো এখানে কি আছে, কল্পনা করে এটা আছে, এটা আছে, which is আছে। এখন অর্থটা মিলাতো, any football team that is or which is arranged between two strong teams, যে টুর্নামেন্টটা অ্যারেঞ্জ করা হয় বিটুইন টু স্ট্রং টিমস, দুটা শক্তিশালী দলের মধ্যে, can be exciting. আসলে ভার্ব হচ্ছে আমাদের এটা এখানে। আমি একটু আগে বলেছিলাম তোমাদেরকে মৃত ভার্ব, অন্য জায়গায় বলেছি হয়তো, মৃত বাক্য মৃত ভার্ব। এনিওয়ে, যেহেতু এখানে which is আমাদের দেয়া নাই, তাহলে আমরা কল্পনা করে নিব যে এটা হবে অ্যারেঞ্জ, which is arranged. শুধু আমরা আসলে কি এটা অ্যাডজেক্টিভে কাজ করেছে। এইটা তো আমরা যখন মডিফায়ার করবো দেখবো যে আমরা এই ধরনের ভি থ্রি দিয়ে, ভার্বে ভি থ্রি দিয়েও অ্যাডজেক্টিভ বানানো যায়। তাহলে এই অ্যারেঞ্জ নামক যে ভার্বটা আমরা বসাতে যাচ্ছি ভি থ্রি ফর্মটা, এটা আসলে ফুটবল টুর্নামেন্টটাকে মডিফাই করছে। এনিওয়ে, তো দেখছো আসলে গ্রামারটা ইন্টারলিঙ্কড, একটার সাথে আরেকটা ওতপ্রোতভাবে জড়িত। অর্থাৎ তুমি যেটা বুঝবা এটা অন্য জায়গায় অবশ্যই তুমি তার ফল পাবা। সো বুঝে বুঝে করলে ভালো হয়। Any football tournament arranged between A double R A N G E D লিখবা, ই ডি শুধু একটা ডি বসালে হবে, between two strong teams can be exciting. The result almost unpredictable. Remain মানে থাকা, the result remain আছে যেহেতু, অলমোস্ট যেহেতু রিমেইন মানে থাকা, কে থাকে রেজাল্ট থাকে, তাহলে এটা প্যাসিভ হবে, এটা অ্যাক্টিভ হবে। অর্থাৎ রেজাল্ট যেহেতু একটা আছে, আমরা বলবো the result remains. ভার্বের সাথে এস বা ইএস হয় কখন? যদি সাবজেক্টটা সিঙ্গুলার থাকে, মানে থার্ড পারসন সিঙ্গুলার বলে স্যাররা। তুমি মনে রাখবে একটা বা একজন, ব্যতিক্রম হচ্ছে I are you ছাড়া। পৃথিবীতে যত একটা আছে বা একজন আছে, সেই ক্ষেত্রে তোমরা ওই যে ভার্বটা থাকবে তার সাথে এস বা ইএস বসায় দিবে প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে। The result remains, just খালি একটা এস দিয়ে দেবে, আনসার হয়ে যাবে, হাফ মার্কস পেয়ে যাবে। যদি দশ মার্কস থাকে এক মার্কস পেয়ে যাবে। Result remains almost unpredictable. Predictable মানে যেটা আগে থেকে প্রেডিক্ট করা যায়, তোমার আন্দাজ করা যায়। আনপ্রেডিক্টেবল আন্দাজ করা যায় না এমন, তাই নাকি? আর সুন্দর বাংলা কল্পনা করতে পারো তোমরা। আনপ্রেডিক্টেবল, the results remains, result থেকে যায় অলমোস্ট প্রায়, আনপ্রেডিক্টেবল প্রায় অসম্ভব ভবিষ্যৎবাণী করা, টিল the end একদম শেষ পর্যন্ত, কারণ লাস্টের এক মিনিটে গিয়েও দেখা যায় দুইটা গোল হয়ে যেতে পারে। Because কারণ any team might win the other team, যে কোনো team, because any team might win the other team, যে কোনো টিম যে কোনো টিমের বিরুদ্ধে একটা স্কোর করে দিতে পারে। টিম স্কোরিং কিভাবে? দেখো এখানে কিন্তু দেখা যায় because, এখানে বাক্যটা শুরু হয়েছে এনি টিম মাইট উইন, বাক্য ভার্ব কিন্তু চলে আসছে। আমি বলেছিলাম, নিশ্চয় মনে আছে, যে বাক্যে ফাইনাইট ভার্ব যদি থেকে থাকে আরেকটা ভার্ব যদি আনতে হয় এটা অবশ্যই নন ফাইনাইট হবে। মানে আমি বলি যে বাক্যে যদি একটা জীবিত ভার্ব থাকে অন্য কোনো ভার্ব আসতে হলে এটাকে মারা যেতে হবে। মৃত ভার্ব হচ্ছে আইএনজি ভার্ব এবং টু ওয়ালা ভার্ব। নাইনটি নাইন পার্সেন্ট আমরা এই দুইটা ভার্বকে আমরা non finite verb non finite verb বা মৃত ভার্ব আকারে পাই। তো আমাদের যে ভার্বটা এখানে আছে এটা হয়ে যাবে আইএনজিওয়ালা ভার্ব, অর্থাৎ খেলাধুলা আইএনজি দেওয়া আইএনজি দেওয়ার সময় এখানে লাস্টে ইটা থাকবে না, শুধু আইএনজি হয়ে যাবে। স্যার আপনি কি বললেন বুঝলাম না, আমি এটা বিস্তর আলোচনা করতে গেলে সময় নষ্ট হয়ে যাবে। এখানে শুধু অ্যান্সারটা স্কোরিং হয়ে খেয়াল রাখো, বাকিটা আলোচনা করার জন্য আমার বিভিন্ন ভিডিওতে দেওয়া আছে, আমার এই বইটাতে মার্কিং করে ফেলতেছি, ঠিক আছে। আমার এই বইটাতে এই মৃত ভার্ব, মৃত বাক্য ইত্যাদি এই জিনিসগুলা, মৃত বাক্য, মৃত ভার্ব, এই জিনিসগুলা, এই শব্দগুলা, এই ম্যাজিক্যাল ওয়ার্ড বা ফ্রেজগুলা আমার আবিষ্কৃত। বাংলাদেশে মাশাআল্লাহ আমার অনেক স্টুডেন্ট বড় বড় বিখ্যাত বিখ্যাত টিচার হয়ে গিয়েছে, তারাও এগুলা ব্যবহার করে এবং আমার বইটাও ফলো করে, আমি জেনে খুশি হয়েছি মাশাআল্লাহ। সো স্কোরিং কেন হয়েছে তার বিস্তারিত আলাপ এই বইটাতে পেয়ে যাবো, আমি শুধু অ্যান্সারটা বলে দিয়ে গেলাম। এনি টিম মাইট উইন, যেহেতু জীবিত বাক্য মাইট উইনটা পেয়ে গিয়েছি আমরা, আরেকটা বাক্য আরেকটা ভার্ব যদি আসে সেটা আইএনজি ওয়ালা বা টু ওয়ালা হবে। তো সেক্ষেত্রে আমরা আইএনজি ওয়ালা কখন হয়, টু ওয়ালা কখন হয়, এটা ডিপেন্ড করবে মিনিং এর উপরে, ঠিক আছে। তো scoring a goal within a seconds, within seconds, কয়েক সেকেন্ডের মধ্যে। দেয়ারফর সে কারণে, sorry, the referee the referee is to see, রেফারিকে দেখতে হয় whether rules and order are being maintained by the players. দেখো এটা একটু ডিফিকাল্ট, অনেক ডিফিকাল্ট হয়ে যাবে যারা পেসিভ বাক্য বুঝে না, যারা সাবজেক্ট বুঝে না, যারা অবজেক্ট বুঝে না। আবার আমাকে বইটা দেখাতে হচ্ছে। এই বাক্য এই বইটার প্রথম লেকচারটাই হচ্ছে, চ্যাপ্টারটাই হচ্ছে সাবজেক্ট ভার্ব অবজেক্টের উপরে। সাবজেক্ট ভার্ব অবজেক্টের কনসেপ্ট ক্লিয়ার না থাকলে পুরো ইংরেজি তুমি কিছুই বুঝতে পারবে না। নানা নামে নানা ঢঙে হয়তো এটা দেওয়া আছে। সাবজেক্ট ভার্ব অবজেক্ট এই তিনটে কনসেপ্ট ক্লিয়ার থাকে তুমি যে কোনো, আমি শুধু ইংরেজি বলবো না, যে কোনো ভাষা তুমি গ্রামার বুঝতে পারবে। Anyway, the referee is to see whether the rules and orders maintained কে করে, প্লেয়াররা করে না। দেখো এখন বাই প্লাস লেখা আছে, দেখে না একটু ভয়েস ভয়েস মনে হচ্ছে না, তার মানে বাক্যটা পেসিভ হবে, পেসিভ হবে এবং পেসিভটা কোন টেন্স হবে অর্থটা বলে দিচ্ছে, এটা হবে are being. কেন আর হবে? দেখো rules and order, rules and order দুইটা আছে। রুলস এন্ড অর্ডার্স আমরা এসও দিতে পারি, যদি বোর্ডে দেওয়া নাই আমি দিব না। Rules and order are being maintained মানে এটা মানা হচ্ছে কিনা এই অর্থে। আশা করি তোমরা বুঝে গিয়েছো। এখানে এটা ফুল অ্যান্সার দেওয়া আছে, ভিন্ন অ্যান্সার হতে পারে তোমার আলোচনা অনুযায়ী, অর্থ অনুযায়ী। So don't be worried.
তোমার মতো করে অ্যান্সার দেখতে পারো, আমার ভিডিওতে যে অ্যান্সারগুলো দিই সেগুলো হতে পারে। লাস্টে আলোচনা করি প্রতিবারের মতো দুই হাজার ষোলো সালে ঢাকা বোর্ডের রাইট ইউজ অফ ভার্ব আলোচনা করার পরে আমরা General Master Grammar, যেটা আমি বলছিলাম জেনারেল মাস্টার গ্রামারে এই বইটাতে আমার রাইট ইউজ অফ ভার্বের জিরো টু লাস্ট পর্যন্ত আলোচনা করা আছে সহজ ভাষায়। তোমরা অনেকেই বা এর মধ্যে জেনে গিয়েছো যে আমি কোনো স্ট্রাকচার ইউজ করি না। তো রাইট ইউজ অফ ভার্ব বা রাইট ফর্মস অফ ভার্ব বোঝার জন্য অবশ্যই আমাদের বুঝতে হবে ভার্ব কি জিনিস, তাই না? তো আমার এখানে আমি ভার্বটা আলোচনা করেছি। আমি আবারও মনে করে দিচ্ছি, কোনো সংজ্ঞা বা কোনো জটিল স্ট্রাকচার ছাড়াই আমার বইটাতে লেখা, প্রচুর লেখা আছে হয়তোবা, বাট সহজ, বোধগম্য এবং পড়তে ভালো লাগবে, ঠিক আছে, গল্পের মতো মনে হবে। যেমন ভার্বের ক্লাসিফিকেশন দেওয়া আছে এখানে, ভার্ব কত প্রকার কি কি, এগুলো না বুঝলে আমরা এগুলো করতে পারবো না। তারপরে ভয়েস আলোচনা করা হয় আলোচনা করা হয়েছে, কিছু বাক্য একটি বাক্য, টু হ্যাভের ব্যবহার, টু have কি জিনিস এগুলো আলোচনা করা হয়েছে, কারণ পারফেক্ট টেন্স এগুলো লাগবে। তারপরে আমাদের রাইট ইউজ অফ ভার্ব বুঝতে গেলে এগুলো লাগবে। তারপরে এখানে এই যে মৃত ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ওয়ালা মৃত ভার্বগুলো লক্ষ্য করা হয়নি, অর্থাৎ এখানে অর্থ দিয়েই সবকিছু কভার করা হয়েছে। এই যে নন ফাইনাইট বা ফাইনাইট বা জিরান্ড পার্টিসিপল বুঝতে হবে, এখানে জিরান্ড পার্টিসিপল একদম সহজ ভাষা বলে দিয়েছি। এগুলো আমাদের এডমিশন টেস্টও লাগবে, এডমিশন টেস্টে জিরান্ড পার্টিসিপল প্রশ্ন থাকবেই থাকবে, রাইট ইউজ অফ ভার্ব থেকে প্রশ্ন থাকবেই থাকবে, কোনো ভুল নাই। তারপরে নানা ধরনের ভার্ব আছে, যে ক্যাপটিভ ভার্ব আমি নামকরণ করেছি ডিস্টার্বিং ভার্ব, অর্থাৎ এগুলো তুমি জানলে ভালো, না জানলে কোনো প্রবলেম নাই। অ্যাক্টিভ ভার্ব, গ্রুপ ভার্ব ইত্যাদি কাকে বলে বুঝলে ভালো, না বুঝলে কোনো সমস্যা নেই। ভার্বের ক্লাসিফিকেশন দেওয়া আছে, খুব সহজ করে দেওয়া আছে, যেগুলো স্যাররা খুব কঠিন করে কঠিন করে আলোচনা করার চেষ্টা করেছে বা বইগুলোতে আমি চেষ্টা করেছি উল্টোটা, অর্থাৎ সহজ করে বা এবং অপ্রয়োজনীয় জিনিস অপ্রয়োজনীয় জিনিসটা বাদ দেওয়ার চেষ্টা করেছি। এনিওয়ে, টেন্সও আলোচনা করেছি আমার মতো করে, কোনো স্ট্রাকচার ছাড়া। ভেরি ইন্টারেস্টিং, দেখলে পড়লে বুঝতে পারবে, আশা করি ভালো লাগবে। যাই হোক, তো তারপরে রুলস দেওয়া আছে, রাইট ইউজ ভার্বের রুলস গুলো দেওয়া আছে। তোমরা যে কটা রুলস আলোচনা করেছি এর বাইরে আর কোনো রুলস আশা করি লাগবে না। এবং রাইট ইউজ ভার্ব ভালো করে বোঝার কারণে যে right use of verb, rules of right use of verb দেওয়া আছে, রুলস না আমি নামকরণ করেছি সেকশন দিয়ে আর কি, ঠিক আছে, বিভিন্ন সেকশন দিয়ে মাত্র তিরিশ পঁয়ত্রিশটা সেকশন আছে। আমি যদি রুল করতাম তাহলে একশো দেড়শো রুলস হয়ে যেত। প্রচুর প্র্যাকটিস দেওয়া আছে এবং বিভিন্ন পরীক্ষায়, বিভিন্ন বোর্ড পরীক্ষায়, বিভিন্ন মিশন টেস্টে এসেছে, ওগুলো দিয়েই বেসিক্যালি আমি সাজিয়েছি। এনিওয়ে, তোমরা এই বইটা কিনতে পারো। এই বইটা কেনার জন্য আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আমার জেনারেল মাস্টার গ্রামারটা তো আলোচনা করলাম, এটার মধ্যে সব দেওয়া আছে। এবং যারা HSC পরীক্ষার্থী তোমাদের জন্য আমার একটা বই আছে, একটু বড় করে দিই স্ক্রিনটা। যারা HSC পরীক্ষার্থী, বইটা তো বললামই, এই বইটা হচ্ছে আমার লেখা General Master Grammar, তোমরা হয়তো উল্টা দেখতে পাচ্ছ। সো তোমরা এটা কেনার জন্য ওই নাম্বারটাতে যোগাযোগ করতে পারো, zero one nine seven five one five zero six eight four নাম্বারটা লিখে দিচ্ছি আমি। আর এই বইটা হচ্ছে ইন্টারমিডিয়েট যারা পরীক্ষা দিবা তাদের জন্য হচ্ছে মাস্টার পেপার, যে কোনো বছরের পরীক্ষা, আমি যে কোনো সালে পরীক্ষা, ছাব্বিশ হোক সাতাশ হোক বা আঠাশ হোক, যদি সিলেবাস চেঞ্জ না হয় তাহলে এর মধ্যে শুধুমাত্র বোর্ডে এসেছে এমন প্রশ্নগুলো দেওয়া হয়েছে এবং বোর্ডে আসতে পারে, বোর্ডে এসেছে শুধু এগুলো দেওয়া হয়েছে। অর্থাৎ তুমি এগুলো এই বইটা, এটার মধ্যে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার, প্রথম পত্র দ্বিতীয় পত্র ইংরেজি দুইটা দেওয়া আছে, উত্তর সহ, এখানে উত্তর আছে। অর্থাৎ এত মোটা মোটা বই, বিভিন্ন আমি বাজারে যতগুলো বই দেখেছি মারাত্মক ওজন, মোটামুটি এক দেড় কেজি সমান বই হবে। এই বইটা যেমন তুমি ক্যারিয়ার করতে পারবা, বিভিন্ন ব্যাগে রাখতে পারবে, স্কুলের ব্যাগে বা তোমার যে কোনো ব্যাগে তুমি ব্যাগ প্যাকে রাখতে পারবা, স্কুলে নিতে কলেজে নিতে তোমার কোনো প্রবলেম হবে না। এই বইটাও তুমি পেতে পারো আমার কাছ থেকে। নিশ্চয়ই বলবো স্যার বইটার দাম কত, এগুলা হোয়াটসঅ্যাপে নক করলে আমার ম্যানেজার বা আমার শিক্ষক ওনারা তোমাদেরকে বলে দিবে। এই হচ্ছে আমার number zero one nine seven five one five zero six eight four. আর আমি একটা ফ্রি অফ কস্ট একটা কোর্স, ইংলিশ কোর্স চালাচ্ছি, আহ আপাতত হয়তো বন্ধ আছে। এটা চালাবার জন্য তো আমি আবার নক, আবার আমি প্রপার নক পাইলে আমি এটা আবার শুরু করে দিব, আপাতত এটা বন্ধ আছে। তো ভেরি সুন আমি শুরু করবো এই কোর্সটা No Fail in English. এটার অনেক ইতিহাস আছে, পরে বলবো না। এই এখানে যারা ইংরেজিটা খুব বেশি ভয় পাও, খুব বেশি দুর্বল, শুধুমাত্র তারাই তোমরা এখানে এই কোর্সেতে ভালো সহযোগিতা পাবে। এখানে একদম ভেঙে ভেঙে সব বুঝিয়ে দেওয়া হবে। যারা একটু ভালো পারো তারা এখানে জয়েন করতে পারবে না তা বলছি না, এটা একদম যারা বেশি দুর্বল। এবং আমাদের বাংলাদেশের আহ ছাত্রদের মধ্যে প্রায় পঁচানব্বই ভাগ ছাত্রছাত্রী ইংরেজিতে দুর্বল, সো এই সংখ্যাটাই বেশি। তারা নানা দিকে দৌড়ঝাঁপ করে ইংরেজিটা বোঝার জন্য নিজের মতো করে। আনফর্চুনেটলি আমরা আমাদের মনের মতো করে শিক্ষক পাই না, বইও পাই না, আলোচনা পাই না। অনেক শিক্ষকই চেষ্টা করছেন, তার মধ্যে আমি একজন চেষ্টা করতেছি যে স্পেশালি দুর্বল বাচ্চাদের জন্য কিভাবে করে আসলে লেকচার দেওয়া যায়, কিভাবে লেখা যায়, আমার সেই প্রয়াস, একটা ফ্রি কোর্স, এখানে নো ফেল ইন ইংলিশটা থাকবে। সো আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি আশা করি যে তোমরা আমার সাথে সাবস্ক্রাইব করে নিশ্চয়ই আছো এবং থাকবে, এবং অন্যান্য বন্ধুদেরকে বলবা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। তো তোমরা আজীবন তোমরা গ্রামারের সহযোগিতার জন্য আমার চ্যানেল কাছ থেকে সহযোগিতা পাবে আশা করি। Thank you very much, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।